এবার ভাইরাল তাণ্ডব সিনেমার সাবিলা নূরের নাচের রিহার্সেল ভিডিও। সম্প্রতি একটি ভিডিও প্রকাশিত হয়েছে যেখানে সাদা সোনালি শাড়িতে নাচছেন সাবিলা নূর। আর সেটা দেখে অনেকেই বলছেন এটাই হতে পারে তাণ্ডব সিনেমার নতুন গানের রিহার্সাল ক্লিপ। ভিডিওটি পোস্ট হতেই ঝড় উঠে যায় নেট দুনিয়ায়। সাবিলা নূরের এক্সপ্রেশন, নাচের গতি আর সৌন্দর্য সবকিছু মিলিয়ে যেন এক পরিপূর্ণ রোমান্টিক মুহূর্তের ইঙ্গিত দিচ্ছে। অনেকেই বলছেন এই গানের সিকোয়েন্সের শাকিব খানের সঙ্গেই স্ক্রিন শেয়ার করতে যাচ্ছেন সাবিলা। আর যদি তাই হয় তাহলে তাণ্ডব সিনেমার এই গান হতে চলেছে বছরের সবচেয়ে আলোচিত রোমান্টিক সং। এই রিহার্সাল ভিডিওর আগে ভাইরাল হয়েছিল শাকিব খান ও সাবিলার রাজশাহীতে শুটিং করা কিছু রোমান্টিক দৃশ্য। একটি ভিডিওতে দেখা যায় তাণ্ডব সিনেমার শুটিংয়ে শাকিব খানের সঙ্গে সাবিলা নূরের এই রোমান্টিক মুহূর্ত। সাদা গারারা আর ব্লাউজে সাবিলাকে লাগছিল অসাধারণ। প্রতিটি ভঙ্গিমায় যেন ফুটে উঠেছে পরিপূর্ণ এক রোমান্টিক সৌন্দর্য। সাবিলার স্টাইল, এক্সপ্রেশন আর গ্ল্যামার সব মিলিয়েই এই দৃশ্য এখন ভক্তদের হৃদয়ে আছে। আরেকটিতে দেখা যায় শাকিব কান ধরে মাপ চাইছেন সাবিলার কাছে, পরে সাবিলা মাফ করে দিয়ে শাকিবকে জড়িয়ে ধরেন। তবে সবচেয়ে আলোচনায় ছিল বাইকের দৃশ্য, যেখানে সাবিলা ছিলেন রাগান্বিত আর শাকিব ছিলেন দুঃখিত অভিব্যক্তিতে। প্রত্যেকটা ক্লিপেই সাবিলা যেন নতুন এক মাত্রা যোগ করেছেন তার সৌন্দর্য আর অভিনয়ের দক্ষতায়।
கிழிஞ்ச விதையிலே தான் காடு பறக்குமே புதிய எதிரியே.